আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাতে যাচ্ছি গাজোরের হালুয়া। তার জন্য আমি আগে খোয়াটা বানিয়ে নেব। এখানে আমি তার জন্য একটা কড়াইতে 1 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। তারপর এখানে 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। ভালো করে ঘি আর দুধটাকে মিশিয়ে নিব। এখানে এখন আমি 1 কাপ পাউডার মিল্ক দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নেব। একবারে একদম কম আছে, লো ফ্লেমে, না হলে এটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে থাকে। এটা যখন দানা দানা হয়ে যাবে তখন আমি খোয়াটাকে নামিয়ে ফেলবো। এরকম দানা দানা হয়ে যাবে যখন, তখন নামিয়ে ফেলবো। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো একটা বাটিতে। এটা অলরেডি রেডি হয়ে গেছে, অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে সাইডে রেখে দিব। তারপর একইভাবে ওই কড়াইতে আমি 1 লিটার দুধ জাল হতে দিব, জাল করে নেব। ভালো করে জাল করে নেব দুধটাকে।
এখানে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, ওখানে আমি 2 চা চামচ ঘি দিয়ে দিব, 1 চামচ আর আধা চামচ অল্পখানি ঘিটা দিয়ে এখানে আমি গাজরটা দিয়ে দিব, গ্রেট করে রাখা গাজরটা। এখানে আমি আধা কিলো গাজর নিয়েছি, আপনারা চাইলে কোয়ান্টিটিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি গাজরটাকে ভাজা ভাজা করে নেব, ভালো করে ভেজে নেব ঘি দিয়ে। আপনাদেরকে আরও কি কি রেসিপি ভিডিও লাগে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি সেটাই করার চেষ্টা করব।
এখন আমি এখানে দুধ দিয়ে দেব। গরম করে রাখা দুধগুলো জাল করে রেখেছিলাম যে, ওই দুধটা আমি গাজরে দিয়ে দিব। দুধটা দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে আমি দুটো সিটি মেরে নেব কুকারটা, যাতে গাজরটা সিদ্ধ হয়। কড়াইতে করলেও হবে, কিন্তু তাতে একটু সময় বেশি নেবে, তাই আমি গাজরটা প্রথমে সিদ্ধ করে নেব। এখন আমি দুটো সিটি মেরে নেব কুকারটা।
এখন আমি কুকারের ঢাকনিটা খুলে নেব। দেখুন, এরকম হয়ে গেছে, এটা একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে এটাকে নামিয়ে ফেলবো।
এটা আমি কড়াইতে নামিয়ে ফেলেছি আর ওখানে নামিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি যাতে দুধটা অল্প হয়। একটু পরে পরে নেড়ে চেড়ে দেবো আর ঢাকনা দিয়ে দেবো। এখানে আমি 4টা এলাচ দিয়ে দিয়েছি। তারপর 1 চা চামচ লবণ। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। এলাচটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন এটাকে নেড়ে নেব ভালো করে। তারপর এখানে আমি কয়েকটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আমার কাছে কাজু বাদাম ছিল, কাজু বাদাম দিচ্ছি। আপনারা কোনটাই দিতে চান ওটাই দিতে পারবেন।
আল্লাহু আকবার, আল্লাহু
তারপর আমি মাওয়াটা দিয়ে দিচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহ।
মাওয়াটা দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে ছেড়ে নেব।
গাজরের হালুয়াটা হয়ে গেছে অলমোস্ট। আমি একটু পাতলা রেখেছি, এটা ঠান্ডা হলে আর একটু গাঢ় হয়ে যাবে। আমি আরেকবার মাওয়া দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছিল যে আর একটু অল্প দিই তাহলে ভালো লাগবে। আমার কাছে মনে হচ্ছিল মাওয়াটা কম হয়েছে, তাই আমি আরও একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন মাওয়া, কিন্তু এটা দিলে একটু স্বাদটা বেড়ে যায়। এখন আমি হালুয়াটাকে নামিয়ে নিব একটা বলে। দেখুন আমার হালুয়াটা এরকম হয়েছে।